সবাই কি মাজারে গেছে? গেছে কি সবাই? না, সবাই মাজার ভাঙতে যায়নি। গেছে কারা? অল্প কিছু সংখ্যক। মাজার চলবে না, ব্যবসা চলবে না, মাজার ব্যবসা চলবে না, এই এটা ভণ্ডামি চলবে না। অল্প কিছু সংখ্যক মানুষ বলছে। যারা বাংলাদেশ চালাচ্ছে সবাই কারো না কারো মুরিদ হয়ে বসে আছে। কোন কোন পীরের মাজারে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দেশকে এই শিরকি জাহেলিয়াত থেকে যেন আল্লাহ মুক্ত করেন। আমিন। দোয়া করবেন, প্রচুর দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ করবেন। আল্লাহ যেন এই দেশকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নেন। মার রাব্বুক ওয়া মা দীনুক, তোমার দিন কি? আজকে কেউ দিন নিয়ে আসে চরমোনাই, কেউ দিন নিয়ে আসে কি সরসিনা, কেউ দিন নিয়ে আসে কি তবলিগ, ইলিয়াসে দিন, কারো দিন আছে কি চন্দ্রপুরী, আটরশি। আর আপনি বলছেন কি ওমা দীনুক, তোমার দিন কি? বলছেন কি ইসলাম। কথাটা সত্য বলেন না মিথ্যা বলেন সেটা বলেন। রাজনীতির নামে চলছে এক স্বৈরাচার, আর এক ধর্মের নামে চলছে আর এক স্বৈরাচার। এই দুইটাই চলবে না। আমার পরিচয় হবে কি? আমি মুসলিম। আমার পরিচয় হবে আমি একমাত্র সংবিধান, একমাত্র জীবনের ব্যবস্থা ইসলামকে মানি। আমি মুসলিম, আমি ইসলামকে মানি। আমার একমাত্র অনুসরণীয় ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবারে পরিষ্কার আপনাকে বলতে হবে, এখানে আপোষ করা যাবে না। আপোষ করতে গেলে তাগুতের সাথে কি আখার ফালা বুরহান লাহ। আল্লাহ কি বলছেন? এক এলার সাথে যদি অন্য এলাকে যদি কি কেউ আহ্বান করে, মেনে চলে, ফালা বুরহান লাহু বিহ, তার জন্য কোনো দলিল থাকবে না, একবারে বাতিল। প্রশ্ন আসেন, ওয়া ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। একবারে আগে লা ইলাহা, আগে কি, তারপর একটা কি, আগে সবগুলো বর্জন করতে হবে, এটাই হলো কঠিন। এই জন্য আবু জাহাল কোনোদিন আল্লাহ বলেনি, কারণ অন্তরে শিরিক নিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাও হারাম। বুঝলেন না মনে কথাটা? ও বলছে কি, ফেরাউনও বলেন, ফেরাউন বলেছে আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম, কিন্তু বলেনি আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ শব্দটা এমন। আবার আবু জাহাল কি বলছে, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, আল্লাহ শব্দ বলেনি আবু জাহাল কোথাও।
আল্লাহ শব্দের মর্যাদাই আলাদা, কারণ আল্লাহ বললে ভিতরে আর কোনো কিছু থাকবে না। এই জন্য ফেরাউনও বলেনি, আবার আবু জাহাল আবু লাহাবরা আল্লাহ শব্দটা বলেনি। আমরা কত বড় মুনাফেক, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি মাজার পূজাও করি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি শহীদ মিনারেও যাই। কেন খাম্বার কাছে যেতে হবে? আজকে ছাত্র ভাইয়েরা বিপ্লব, গণবিপ্লব, গণ অভ্যুত্থান করলো, কিন্তু তাদের শপথটা হলো কোথায়? শহীদ মিনারে, তাই না? আপনি পারবেন সেখানে যেতে? পারবেন? এইটা ইসলামের সূচনাটা কোথায় থেকে চিন্তা করেন। হ্যাঁ, বলতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের শপথ হলো, পরের দিন প্রথম কোথায় গেলেন? স্মৃতিসৌধে গেলেন, তাই না? আপনি যেতে পারবেন? কেন যান, আপনিও যান। স্মৃতিসৌধে গিয়ে শুধু একটা মিনিট নীরবতা পালন করেন, জীবনে যা ইনকাম করেছিলেন ইসলামের গোষ্ঠী শেষ। মুখরিজুল মিল্লাহ, ইসলাম থেকে কি বহিষ্কার, খালিদান মুখাল্লাদান ফিন্নার। আমি তো আপোষ করতে পারি না। হ্যাঁ, যারা আসছেন তারা বাংলাদেশের মুভমেন্টটা বুঝেন। মুভমেন্টটা কি? বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কি মুসলিম, তাই না? মুসলিমদের চেতনাটা এইটা নিয়ে আসা কত প্রয়োজন, কত যুক্তি। হ্যাঁ, একজন নিয়েছেন, একজন আলেম নিয়েছেন, ধর্ম উপদেষ্টা নিয়েছেন, ওনার কিন্তু কোনো ক্ষমতা নাই। পরে আসলেন কোথায়? শহীদ মিনারে, তাই না? আপনি যেতে পারবেন শহীদ মিনারে? যদি আপনাকে পিটানো হয় শহীদ মিনারে যেতে পারবেন আপনি? আপনাকে কে পিটাইছে? আপনি গেলেন কেন সেখানে? তা আপনি যেটা বলবেন সেটাই হতে পারে, এটা হতে পারে না। আমাদের একটা নীতি আছে, ইসলামের বাহিরে গিয়ে কথা বলতে পারি না। আপনি স্লোগান উঠেছে রাজনীতি আর ধর্ম আলাদা, এটা হলো আরাক জাহেলিয়া। আপনি এটা বলতে পারেন না। কে বলেছে? পুরো ইসলামটাই রাজনীতিতে পরিপূর্ণ, তবে নোংরা রাজনীতি না কিন্তু, বুঝেন ভালো করে। সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে সর্বশ্রেষ্ঠ রাজনীতিক ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মানুষের মধ্যে নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তিনি। আপনাকে এটা স্বীকার করতে হবে। আর এখানে আলেমদের পরামর্শ নিতে হবে। আপনি যত বড়ই জ্ঞানী হন না কেন, আপনাকে দশটা বিশটা নোবেল দেওয়া হোক, কিন্তু আল্লাহ বলছেন কি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এখানে ফারাক করে দিয়েছেন স্পষ্ট। আমি বলবো এখানে যে এই যে সংস্কারের কমিটি গঠন হয়েছে না, যারা সংস্কারের কমিটি হয়েছে বিভিন্ন পর্যায়ে, আইন সংস্কার, প্রশাসনিক সংস্কার, শিক্ষা সংস্কার, সবগুলো কারো মধ্যে দ্বীনের কোনো জ্ঞান আছে? তারা কি সংস্কার করবে?
কি সংস্কার করবে? এগুলো একটু আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন বলছি তাই, কিন্তু এটা বলতে হবে, এগুলো পৌঁছাতে হবে। তারা না মানুক, কিন্তু আমার মুসল্লিরা তো মানবে ইনশাআল্লাহ। মানবে না? ইনশাআল্লাহ মানবে। আজকে এই ছেলেগুলো যদি তৈরি করতেন মাদ্রাসায়, যেখানে তাওহীদ শিক্ষা দেওয়া হয়, এই ছেলেগুলো গণ অভ্যুত্থানের সময় শেখ মুজিবের মাজার ভাঙ্গার আগে, মূর্তি ভাঙ্গার আগে বাংলাদেশের যত মাজার আছে মাত্র এক ঘন্টার মধ্যে ভেঙে সব চুরমার করে দিত। আপনি আপনার সন্তানকে গড়তে কি করেছেন? ভুল করেছেন। এটা আপনার ব্যর্থতা, আল্লাহর কাছে হিসাব দেওয়াই লাগবে, হিসাব দেওয়াই লাগবে। আমি মনে করি আমি মনে করি প্রত্যেকটা সন্তান যদি গড়ে উঠে ইসলামী চেতনা নিয়ে।